মানুষকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলুন মানুষকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের দড়ি বান্দরে রাসূলের সনে, বলুন প্রেমের দড়ি বান্দরে রাসূলের সনে। জোরে, মানুষকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলুন মানুষকে বানাইছে আল্লাহ প্রেমের দড়ি বান্দরে রাসূলের সনে, বলুন প্রেমের দড়ি। এই এত আস্তে বললে নবী ঘরে আসবে? নবীর প্রেমে গলাটা ছেড়ে দিয়ে একটু বলেন না, মানুষকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলুন মানুষকে বানাইছে আল্লাহ প্রেমের দড়ি বান্দরে রাসূলের সনে, বলুন প্রেমের দড়ি বান্দরেরা। আল্লাহ বানাইল কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। আল্লাহ বানাইল কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে, বলুন অবশেষে বানায় মানুষ প্রেমের কারণে, প্রেমের দড়ি বান্দরে রাসূলের সনে, জোরে প্রেমের দড়ি। ওরে মানুষকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলুন মানুষকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের দড়ি বান্দরে রাসূলের সনে, বলুন প্রেমের দড়ি। আল্লাহর না ছিল রে আসমান জমিন, আল্লাহর না ছিল রে রাত্র দিন, আল্লাহর না ছিল রে আসমান জমিন, আল্লাহর না ছিল রে রাত্র দিন। হাবিবকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলুন হাবিবকে বানাইছে আল্লাহ প্রেমের দড়ি বান্দরে রাসূলের সনে। জোরে বলুন মারহাবা। যখন কোনো কিছু ছিল না, আমার আল্লাহ তাআলা তার হাবিবের নূর মুবারককে তৈরি করেছিলেন।